কৃষ্ণপুর বিধানসভার উত্তর মহারানী এবং দক্ষিণ মহারানী সহ আঠারো মুড়া পাহাড়ের বিস্তীর্ণ এলাকার জনজাতিদের দাবি মোতাবেক নির্মিত হচ্ছে বৈদ্যুতিক সার্ভিস স্টেশন। বুধবার মুঙ্গিয়াকামির বিদ্যুৎ সার্ভিস স্টেশন পরিদর্শন করে ডিসেম্বরের মধ্যেই বিদ্যুৎ পরিষেবা প্রদানের আশ্বাস দিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
তেলিয়ামুড়া মহকুমা মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীনে চোদ্দটি এডিসি ভিলেজের মধ্যে উত্তর মহারানী, দক্ষিণ মহারানী সহ আঠেরো মুড়া পাহাড়ের বিস্তীর্ণ এলাকার জনজাতিদের দাবি ছিল বাধাহীন বিদ্যুৎ ব্যবস্থা। তেলিয়ামুড়া থেকে বিদ্যুৎ পরিষেবা প্রদানের ক্ষেত্রে দেখা গেছে বর্ষা কিংবা ঝড় তুফানে বৈদ্যুতিক তারের উপর গাছ ভেঙে পড়াতে বেশ কয়েকদিন বিদ্যুৎ সংযোজন ছিন্ন হয়ে থাকত, আর তার ফলে দেখা দিত পানীয় জলের সমস্যা। কারণ বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে পড়লে অচল থাকত জল সরবরাহের পাম্প মেশিন। আর প্রত্যন্ত এলাকার জনজাতিদের এই দুর্ভোগ মেটানোর জন্য এবার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা তৎপরতায় এবং বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের প্রচেষ্টায় মুঙ্গিয়াকামিতে নির্মাণ হচ্ছে বৈদ্যুতিক সার্ভিস স্টেশন। বর্তমানে বৈদ্যুতিক তার সম্প্রসারণের কাজ চলছে দ্রুত গতিতে। বৈদ্যুতিক তার সম্প্রসারণের কাজের কিছু অসুবিধার কথা জানতে পেরে মন্ত্রী বিকাশ দেববর্মা চাম্পলা এলাকা সহ বেশ কয়েকটি এলাকায় পরিদর্শন করেন এবং অসুবিধাগুলি সমাধানের জন্য মহকুমা শাসককে সাথে আলোচনা করেন। আগামী ডিসেম্বর মাসের মধ্যেই আলাদা সার্ভিস স্টেশন থেকে গোটা মুঙ্গিয়াকামি ব্লকের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হবে বলে এদিন জানান মন্ত্রী বিকাশ দেববর্মা।
সারা অত্র মুঙ্গিয়াকামির মধ্যে আমার দাবি ছিল, এক নম্বর দাবি ছিল ইলেকট্রিসিটি, ইলেকট্রিক সার্ভিস স্টেশন। অনেক দিন এটা হচ্ছে, হবে, অনেক দিন হয়ে গেছে, এটা ষাট আটটা বছর হয়ে গেছে এটা সার্ভিস স্টেশন হবে হবে বলে। সার্ভিস স্টেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে একটু, আর এখন টান তারগুলি আর খুঁটিগুলি টানার বাকি ছিল, এক দুই জায়গার মধ্যে প্রবলেম ছিল। এখানে আমি এসেছি শুনে, কারণ এই প্রবলেম যদি থাকে সারা অত্র এরিয়া, সারা এই মঙ্গিয়াকামি বলুন, তারপরে উত্তর মহারণী, দক্ষিণ মহারণী, আঠারো মোড়া, পুরা চোদ্দোটা বিসির মধ্যে কাভার করবে এই এই সার্ভিস স্টেশনটা।